আসসালামু আলাইকুম। আমি আজকে হাজির হয়েছি নতুন একটা টিপস নিয়ে। আশা করছি আমার আজকের টিপসটা আপনাদের জন্য অনেক অনেক বেশি উপকারী হবে। আশা করছি আপনার সারা জীবনের সংসার খরচটা বেঁচে যাবে। এভাবে যদি আপনি সংসার খরচ বাঁচাতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর আমার এই টিপসটা ভালো করে একটু ফলো করুন প্লিজ। আপনার অনেক অনেক বেশি উপকারে আসবে, আমি বলে দিচ্ছি। আমার দুইটা কম্বল অনেক দিন ধরে ওয়াশ করা হয়নি, কেমন যেন একটা দুর্গন্ধ হচ্ছিল। তো আমি একটা আপুর ভিডিও দেখে বিশ্বাস করতে পারছিলাম না। পরে আমি একটা কম্বল, এই যে দেখুন, এই কম্বলটা আমি পরিষ্কার করেছি। তো আমি বিশ্বাস করতেই পারছিলাম না যে এত সহজে কম্বলটা পরিষ্কার হয়ে গেল, আর এত সুন্দর একটি ঘ্রাণ, মানে কি বলবো, এটা যদি আমি সারা বছর আলমারিতে রেখে দেই তাহলে কিন্তু এটার কোনো দুর্গন্ধ হবে না। তো এই পর্যায়ে দেখুন আমি আপনাদের প্রমাণ সহকারে আমার আর একটা কম্বল আমি পরিষ্কার করে দেখাবো। আমি ভেবেছি যে আমি এটা পরিষ্কার করে আমি দেখব হয় কি না, তারপরে আপনাদের দেখাবো। তো আসলে আমি সাফল্য অর্জন করেছি মনে করেন। তো এই পর্যায়ে এই জন্যে আপনাদের সামনে আবার আমি এসেছি আর একটা কম্বল নিয়ে। তো এই কম্বলটা পরিষ্কার হয়েছে বিধায় আপনাদের এখানে দেখাতে এসেছি আমি। তো দেখতে পাচ্ছেন আমার এই কম্বলটা কতটা পরিষ্কার হয়েছে। কম্বলটা দেখেই বোঝা যাচ্ছে ঝকঝক করছে। তো আমি এই যে এখানে দুইটা কম্বল রেখেছি দেখুন, আর উপরেরটা আমি পরিষ্কার করেছি, আর এখন আমি নিচের কম্বলটা পরিষ্কার করব। তো এই নিচের কম্বলটা পরিষ্কার করার জন্যে আমি কি কি নিচ্ছি আর কিভাবে করব সেটা আপনাদের অবশ্যই দেখাবো, আর আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন প্লিজ। আপনাদের আশা করছি অনেক অনেক বেশি উপকার হবে। তো এ পর্যায়ে দেখুন আমি এখন কম্বল ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এই কম্বলটা এখন আমি ছাড়িয়ে দেখাবো আপনাদের যে কতটা ময়লা হয়েছে আমার এই কম্বলটা। তো অবশ্যই বোঝা যায় না আমার কম্বলের কালারটা যা, এটা দেখে কিন্তু বোঝা যায় না কম্বলটা কতটা ময়লা হয়েছে। কিন্তু আমি 2 বছর এই কম্বলটা কোনো ওয়াশ করি নেই। দেখুন কম্বলটার কেমন একটা দুর্গন্ধ কম্বল থেকে বের হচ্ছিল, যার কারণে আমি নিজে হাতে এটা পরিষ্কার করলাম। তো এরপর যে আমি কম্বলটা এখন ছাড়িয়ে নিব। কম্বলটা 4 পাট্টা করে নিয়েছি, আমার এই কম্বলটা 2 পাট্টা করা। তো আমি এখানে ভাঁজ করে নিয়েছি, আমি এক এক পাশ করে পরিষ্কার করে নেব। তো এখানে আমি 2 পাট্টা করে 2 ভাঁজ করেছি, আর এখন আমি পরিষ্কার করব। এ পর্যায়ে দেখুন আমি বালতিতে পানি নিয়েছি একটু, আর পানিতে 1 চা চামচ শ্যাম্পু নিয়েছি। আপনি বাসায় যে শ্যাম্পুগুলো ইউজ করেন সেই শ্যাম্পু 1 চা চামচ দিবেন। তো আপনার অন্য কোনো শ্যাম্পু মানে স্পেশাল কোনো শ্যাম্পু দেওয়া লাগবে না, যেটা ইউজ করেন সেটা দিলেই হবে।
আর শ্যাম্পুটা ভালো করে পানিতে একটু গলিয়ে নেবেন। এরপর যে ভালো করে শ্যাম্পুটা গলানোর পরে তারপরে আমি 1 চা চামচ হুইলের গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা আপনি বাসায় যে পাউডারটা ইউজ করেন সেটাই দিতে পারবেন, বাড়তি আলাদা কোনো পাউডার দেওয়া লাগবে না। এটা ভালো করে গলিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে দেখুন আমি ভালো একটা তোয়ালে নিয়েছি, আর এই তোয়ালেটা একটু পরিষ্কার হতে হবে, ভালো মতো পরিষ্কার। তো ভালো করে পরিষ্কার করে তোয়ালেটা দেখুন এখন আমি একটা ভাঁজ করে নিয়েছি। যে ভাঁজ করে নেওয়ার পরে এখন পানিতে সুন্দর করে একটা ভিজিয়ে নিচ্ছি। এটা ভালো করে ভেজাতে হবে, এই হুইল পাউডারের পানির সাথে ভালো করে ভেজাতে হবে। তো এই পানিতে আপনি আরেকটা জিনিস দিতে পারেন, সেটা হলো আপনার খাবার সোডা, মানে বেকিং সোডা এটা দিতে পারেন। তো আমার ঘরে বেকিং সোডা নাই, এই কারণে আমি দিতে পারলাম না। তো বেকিং সোডা দিলে কিন্তু অনেক ভালো হয়, তো এগুলো দিলেও হবে, কোনো সমস্যা নাই। তো এই পর্যায়ে দেখুন আমি ভালো করে তোয়ালেটা চিপে নিচ্ছি, একদম পানি ফেলে দিতে হবে। এই যে দেখুন কিন্তু ভাঁজ রাখতে হবে। যে পানিটা চিপে তারপরে আমি আবার আগের মতো ভাঁজটা দিয়ে নিয়েছি, কিন্তু দেখতে পাচ্ছেন। তো এরপর যে দেখুন আমি ভালো করে পানিটা চিপে নিয়েছি, আর এখন আমি আগের মতো ভাঁজটা দিয়ে নিয়েছি। এখন ঠিক এইভাবে এখন দেখতে পাচ্ছেন, এই যে ঠিক এইভাবে নেবেন। নেওয়ার পরে এখন আপনি এক সাইড থেকে পরিষ্কার করতে শুরু করবেন। এই যে দেখুন এক সাইড থেকে পরিষ্কার করবেন এইভাবে ভালো করে এক সাইড থেকে, কারণ আপনি যে পরিষ্কার করেন এটা কিন্তু বোঝা যাবে না। এটা এমন মানে কম্বল তো বুঝতেই পারছেন, এটা কিন্তু বোঝা যাবে না। এই জন্য আপনি এক সাইড থেকে পরিষ্কার করে আসবেন। এইভাবে সুন্দর করে এক সাইড থেকে ভালো করে পরিষ্কার করে আসবেন। এই যে দেখুন এটা কিন্তু ডলা দেওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে আপনার কম্বলটা পরিষ্কার হচ্ছে কি না। এটা দেখুন, আবার এটা কিন্তু সাদা কালারও না, এটা কিন্তু কেমন মাটি মাটি কালারটা, এটা বোঝা যায় না। তারপরেও দেখুন বোঝা যাচ্ছে ডলা দেওয়ার পর এটা কিন্তু একটু সাদা কালার হয়ে আসছে। যে দেখতে পাচ্ছেন, আমি কি বলবো আর, মানে এটা যে একটা ম্যাজিক, আপনারা নিজে না হাত দিয়ে এটা ট্রাই না করলে বুঝতে পারবেন না। আসলে একটা ম্যাজিক। আপনি এত টাকা দিয়ে আপনি পরিষ্কার করবেন, আর বাসায় বসে এত সহজেই আপনি আপনার কম্বলটা পরিষ্কার করতে পারছেন। আমি কিন্তু এটা বিশ্বাসই করতে পারছিলাম না। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এইভাবে আমি সুন্দর করে এক সাইড দিয়ে সবগুলো পরিষ্কার করে নিয়েছি। এভাবে আবার বারবার আপনি ভিজিয়ে আবার চিপে নেবেন, এভাবে চিপে আবার আপনি কম্বলটা পরিষ্কার করবেন। তো আমার কম্বলটা কিন্তু অনেক বড়, পরিষ্কার করতে অনেক সময় লেগেছে। তো আপনাদের তো সম্পূর্ণ দেখানো সম্ভব হয়নি। তারপরেও এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সম্পূর্ণ কম্বলটা এইভাবে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। দেখুন আপনার সংসারের খরচ কতটা বাঁচিয়ে দিলাম। তো দেখুন এইভাবে সম্পূর্ণ কম্বলটা পরিষ্কার করে নেবেন।
এইভাবে সুন্দর করে দেখুন, এক পাশ দিয়ে আপনার যেন মনে থাকে, এটা কিন্তু বোঝা যায় না। এটা আপনি মুছে আসবেন, আপনি কিন্তু বুঝতে পারবেন না, এটা কিন্তু খুব সহজে শুকায় যাবে। খুব সহজে শুকানোর ঝামেলাই নাই, একদম ঝামেলা নেই। তো এইভাবে আমি একদম পুরা কম্বলটা সুন্দর করে মুছে নিয়েছি। খুব ধীরে ধীরে একটু পরিষ্কার করতে হবে। তো এই পর্যায়ে দেখুন আমার কম্বলটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। আমি ছড়িয়ে দিয়েছি, পুরো খাটে কম্বলটা ছড়িয়ে দিয়েছি। তো আপনি কিন্তু ফ্যানের নিচেও দিতে পারেন, আবার ফ্যান ছাড়াও দিতে পারেন, কোনো সমস্যা নেই। ফ্যান ছাড়াও যদি আপনি ছড়িয়ে রাখেন শুকায়ে যাবে এমনিতেই। কিন্তু এখন দেখুন এই পর্যায়ে আমি যে বালতির পানি দিয়ে যেভাবে আমি পরিষ্কার করেছি, এখন পরিষ্কার করার পরে আমার পানির কালারটা কি হয়েছে সেটা দেখুন। আমার কম্বলটা কতটা ময়লা হয়েছিল আপনি পানি দেখেই বুঝতে পারছেন। তো আপনি যদি এভাবে পরিষ্কার করেন আপনি নিজেই বুঝতে পারবেন আমার এই ভিডিওটা আপনার জন্য কতটা উপকারী ছিল। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিওটা যদি আপনাদের এতটুকু উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।